ঐতিহ্যের বঙ্গে লোকতরঙ্গে প্রত্যেক বছরের মতো এবছরও বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে পাথেয় করে বাবুবাগানে গড়ে উঠেছে একটি বিশালাকার রাজপ্রাসাদ। প্রাসাদের ঠাকুর দালানে অধিষ্ঠান মা দুর্গার। বর্ণময় চাকচিক্যে পরিপূর্ণ এই ঠাকুর দালান। KtvBangla সত্য সবার আগে কে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের মনোবল বাড়িয়ে তোলে। বাংলার প্রান্তিক গ্রাম থেকে আসা লোকশিল্পীরা এই উৎসবে সামিল হয়েছেন। তারা তাদের নৃত্যের মাধ্যমে প্রাসাদকে উৎসব মুখরিত করেছেন। কখনো আদিবাসী নৃত্য চলছে, তো কখনো ছৌ, রায়বেশে, নাটুয়া এগুলি যেমন দক্ষিণবঙ্গের লোকনৃত্য, ঠিক তেমনই উত্তরবঙ্গের লোকশিল্পীরা তাদের রাভা, মারুনি নৃত্য পরিবেশন করছেন। সমগ্র বাংলার লোকসংস্কৃতি যেন চলে এসেছে বাবু বাগানে সকল বিশ্ববাসীকে আনন্দ বিহবল করার জন্য। বাংলার লোকশিল্প অথচ মাটির গন্ধ, শরতের আবেশ, কাশফুলের প্রাচুর্য থাকবে না তা তো হয় না। সেই মনোমুগ্ধকর পরিবেশে মা পূজিত হবেন। ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনিতে মুখরিত থাকবে এই রাজপ্রাসাদ।
চৌষট্টিতম বর্ষ। তো বাবুবাগান সবসময়ই বাংলার ঐতিহ্য নিয়ে চলাফেরা করে। প্রত্যেক বছরের মতো এবছরও বাবুবাগান বাংলার ঐতিহ্যকেই সামনে রেখেছে, যেখানে আমরা বলছি ঐতিহ্যের বঙ্গে লোকতরঙ্গ। এখানে তরঙ্গ মানে ঢেউ, লোকতরঙ্গ এখানে হচ্ছে ফোক ডান্সের কথা বলা হয়েছে। একটা এইটিন সেঞ্চুরির একটা বড় রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদে রাজারা যেমন আছেন ঠিক তেমনই তাদের পরিবারের সিনিয়র সদস্যরাও আছেন। তারা রাজকীয় কায়দায় তারা পুজোটা করছেন এবং ঠাকুর দালানে নানান রকম অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানগুলো মূলত গ্রাম বাংলা থেকে আর্টিস্টরা আসছেন, লোকশিল্পীরা আসছেন। সেটা পুরুলিয়া থেকে ছৌ নাটুয়া হতে পারে, কখনো উত্তরবঙ্গ থেকে রাভা, মারুনি, যে লোকনৃত্যগুলো হারিয়ে গেছে প্রায়, পুতুল নাচ দক্ষিণবঙ্গে, এগুলো হারিয়ে গেছে প্রায়, গৌড়ীয় নৃত্য, সেই সমস্ত নৃত্যগুলো এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে এবং সব কিছু মিলে মনে হচ্ছে একটা রাজপ্রাসাদে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং মা দুর্গা পূজিত হচ্ছেন ওখানে।
ছোট্ট ছোট শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সকলেই ভেসে চলেছে এই উৎসবের বন্যায়। Bureau report, KTV Bangla.